শিশুর আক্রমণাত্মক আচরণ বলতে আমরা কি বুঝি? অনেক সময় মায়েরা এসে বলেন আমার শিশু অনেক আক্রমণাত্মক, অ্যাগ্রেসিভ বিহেভিয়ার করে। শিশুর আক্রমণাত্মক আচরণগুলো হচ্ছে মারধর করা, গালিগালাজ করা, ভাঙচুর করা, জিনিসপত্র ছুঁড়ে ফেলে দেওয়া, কাউকে অতিরিক্ত পরিমাণে আঘাত করা, এগুলোই হচ্ছে শিশুর এক ধরনের অ্যাগ্রেসিভ আচরণ। বা প্রচন্ড পরিমাণে চিৎকার চেঁচামেচি করা, ফ্লোরের মধ্যে গড়াগড়ি করা, এগুলো হচ্ছে তার অ্যাগ্রেসিভ আচরণ। এখন এই অ্যাগ্রেসিভ আচরণগুলো করার কারণ কি আসলে? সেই কারণগুলো হচ্ছে, এক নম্বর হচ্ছে তার পরিবার বা পারিপার্শ্বিক পরিস্থিতি বা পরিবেশ। যদি শিশুটা নিজেই ছোটবেলা থেকে খুব অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের মধ্যে বড় হয়, তাকে সবসময় ফিজিক্যালি অ্যাবিউজ করা হয়, মারধর করা হয়, তারপর এমন একটা পরিবেশের মধ্যে সে বড় হচ্ছে, সবসময় নেগলিজেন্সি একটা বিহেভিয়ার তার সাথে করা হয়েছে, কেউ তাকে ভালোবাসেনি, স্নেহ মায়া মমতা ভালোবাসা সে পায়নি, সবসময় রুড আচরণ পেয়েছে, তাহলে পরবর্তীতে এই শিশুটাও সেই ধরনের আচরণই অন্যদের সাথে করবে। দ্বিতীয় কারণ হচ্ছে যে এটা পারিপার্শ্বিক পরিস্থিতির সাথে মিলে, যেমন স্কুলে তার যারা বন্ধু বান্ধব আছে বা সমবয়সী বন্ধুরা আছে যাদের সাথে সে খেলাধুলা করে, এই ধরনের শিশুরা যদি এইরকম অ্যাগ্রেসিভ হয় বা অ্যাগ্রেসিভ আচরণ করে, তখন শিশুরা সেটা অনুকরণ করে। যখন সে দেখে যে তার বন্ধুটা খুব অ্যাগ্রেসিভ, সে অন্যকে মারছে, খুব অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করছে, তারপর বাবা মাকে হিট করছে, জিনিসপত্র ভাঙচুর করছে, তখন কিন্তু সেও সেটা অনুকরণ করার চেষ্টা করে। তৃতীয়ত হচ্ছে তার মধ্যে যদি কোনো মানসিক স্ট্রেস থাকে, চাপ অনুভূত হয়, যেমন অনেক সময় দেখা যায় যে বাবা মায়ের সেপারেশন বা ফ্যামিলিতে বাবা মায়ের রিলেশনটা তেমন ভালো না, বাবা মা নিজেরাই হয়তো সারাক্ষণ ঝগড়া বিবাদে লিপ্ত বা মারামারিতে লিপ্ত, এগুলো যখন শিশু সবসময় দেখছে এবং সে যখন বাবা মায়ের কাছ থেকে নেগলেক্ট হচ্ছে ভালোবাসার দিক থেকে, স্নেহ মায়া মমতার দিক থেকে, তখন তার ভেতরে এক ধরনের এগ্রেসিভনেস কাজ করে। এটা কাজ করে মূলত মানসিক চাপ এবং হতাশা থেকে। আরেকটা খুব ইম্পর্টেন্ট একটা কারণ বলবো, সেটা হচ্ছে যে এই যে বর্তমানে যে social media, TV, internet, video, YouTube, এগুলোর মধ্যে আমরা যেই ধরনের নাটক, সিনেমা, সিরিয়াল, কার্টুন দেখছি, এগুলো কিন্তু বেশিরভাগই খুব এগ্রেসিভ। গেমসগুলো শিশুরা খেলছে তার মধ্যে 95% গেমসের মধ্যেই কিন্তু আপনার এগ্রেসিভনেস দেখাচ্ছে, গুলি করছে, মরে যাচ্ছে, ব্লিডিং হচ্ছে, মাথা উড়ে যাচ্ছে, গাড়ি উড়ে যাচ্ছে, বিল্ডিং ভেঙে যাচ্ছে। হ্যাঁ, হয়তো দেখা যাচ্ছে 25 তলা বিল্ডিং, সে রাইফেল বা অস্ত্র নিয়ে লাফিয়ে পড়ছে, তার কিছু হচ্ছে না। এই যে এই ধরনের গেমস গুলো তারা দেখছে, এতে কিন্তু তাদের মধ্যে একদম সহিংস আচরণ বা এগ্রেসিভ আচরণ কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও বিভিন্ন ক্রাইম জনিত সিরিয়াল, যেমন ক্রাইম পেট্রোল, তারপরে আপনার আরো আছে যেমন সিআইডি, তারপর কিছু কার্টুন আছে যেগুলোতে খুব অ্যাগ্রেসিভনেস, মারামারি দেখাচ্ছে, কিছু মুভি আছে হলিউডের মুভি, বলিউডের মুভি, এগুলোর মধ্যে কিছু মুভি আছে যেগুলো শিশুরা দেখে ওই জিনিসটাই তারা ইমিটেট করার চেষ্টা করে। আসলে শিশুরা তো ছোট, তাদের বয়স অতটুকু হয় না বোঝার মতো যে এই কাজের পরিণতি কি হতে পারে, এটা ন্যায় অন্যায় বোধ শক্তিটুকু বোঝার মতো তাদের ক্ষমতা হয় না, যার কারণে তারা যেটা দেখে সেটা কিন্তু করার চেষ্টা করে এবং তারা খুব অ্যাডভেঞ্চারাস হয়। এই জন্যই প্রত্যেকটা কাজ কিন্তু তারা অনুকরণ করার চেষ্টা করে এবং প্র্যাকটিস করার চেষ্টা করে। আরেকটা বিষয় যেটা বলবো সেটা হচ্ছে যাদের নিউরোলজিক্যাল ডিসঅর্ডার আছে, যেমন অটিজম হতে পারে, হাইপার অ্যাক্টিভ হতে পারে, ডাউন্স বেবি হতে পারে, এদের আপনার এই নিউরোলজিক্যাল ডিসঅর্ডারের কারণে, যেমন এডিএইচডি শিশুরা কি করে, অতিরিক্ত পরিমাণে তারা অ্যাক্টিভিটি করতে থাকে, হাইপার অ্যাক্টিভিটি। এই হাইপার অ্যাক্টিভিটি করতে গিয়ে তারা যখন প্রচুর পরিমাণে হাইপার হচ্ছে, তখন হয়তো দেখা যাচ্ছে অনেক উঁচু বিপজ্জনক জিনিস থেকে লাফ দিচ্ছে, অনেক জিনিস নিয়ে ছুঁড়ে মারছে, ভাঙছে, কাউকে ধরে জোরে আঘাত করছে, কাউকে ধরে কামড় দিয়ে দিচ্ছে। এই যে আচরণগুলো করছে, এটাও কিন্তু তার অ্যাগ্রেসিভনেস, এবং এই আচরণটা মূলত সে তার নিউরোলজিক্যাল বা স্নায়বিক বিকাশে যদি কোনো সমস্যা থেকে থাকে, ওই সমস্যার কারণে কিন্তু সে আচরণগুলো করছে। এইসব আচরণ থেকে আমরা শিশুকে কিভাবে সুস্থ করতে পারি বা শিশুকে কিভাবে এই আচরণগুলো থেকে দূরে সরিয়ে আনতে পারি, তার মধ্যে প্রথমত তার সাথে র্যাপো বিল্ড করতে হবে। সর্বপ্রথম শিশুর সাথে একটা সুসম্পর্ক তৈরি করতে হবে, তারপর তাকে ধীরে ধীরে আমরা ইনস্ট্রাকশন দিতে পারি। এক। দুই নম্বর হচ্ছে সহিংস ধরনের টিভিতে সিরিয়াল দেখা, ভিডিও গেমস খেলা বা এই ধরনের কোনো নাটক, সিনেমা, মুভি দেখা থেকে তাকে বিরত রাখতে হবে। তিন নম্বর হচ্ছে খেয়াল রাখতে হবে এমন কোনো কারোর সাথে যেন সে মিশতে না পারে যাদের আচরণের মধ্যে এই ধরনের সহিংস আচরণ রয়েছে, যারা খুব অ্যাগ্রেসিভ। যেসব বন্ধু বান্ধবরা আসলে এই ধরনের আচরণ করে, অ্যাক্টিভিটি করে, সেসব বন্ধু বান্ধবদের সাথে তাকে মিশতে না দেওয়া। তারপর হচ্ছে যে পরিবারের সদস্যদের একটু সচেতন থাকতে হবে যে শিশুর সামনে পারিবারিক দ্বন্দ্ব কলহ নিয়ে খুব বেশি উত্তেজিত না হওয়া বা এটাকে খুব এক্সট্রিম পর্যায়ে নিয়ে না যাওয়া। পরিবারের মধ্যে বিবাদ কলহ থাকবেই, ঝগড়াঝাটি থাকবে, এটাই স্বাভাবিক, কিন্তু সেটা চেষ্টা করবো আমরা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে সেটাকে কিভাবে মিনিমাইজ করা যায়, এবং অবশ্যই সেটা শিশুর চোখের সামনে নয়, অবশ্যই তার আড়ালে এই জিনিসটা নিয়ে আলোচনা করতে হবে। কখনো শিশুর সামনে এগুলো নিয়ে খুব বেশি এক্সট্রিম পর্যায়ে যাওয়া যাবে না। শিশু যখন কোনো ভালো আচরণ করে, কোনো পজিটিভ বিহেভিয়ার করে বা অ্যাপ্রোপ্রিয়েট বিহেভিয়ার করে, সেগুলোকে খুব হাইলি অ্যাপ্রিসিয়েট করা। আর এছাড়াও বিভিন্ন অ্যাক্টিভিটি রয়েছে হাইপার অ্যাক্টিভিটি কমানোর বা অ্যাগ্রেসিভ বিহেভিয়ারগুলো কমানোর জন্য, সেটার জন্য আমাদের বিশেষজ্ঞ মনোবিজ্ঞানী বা বিশেষজ্ঞ প্রশিক্ষণপ্রাপ্ত প্রশিক্ষকের পরামর্শ নেওয়া উচিত।